মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার আরএমসি মাঠে মঙ্গলবার আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন গোপালনগর স্পোর্টিং ক্লাব বনাম আবদুল্লাপুর তেঁতুলতলা স্পোর্টিং ক্লাব। পৌরসভার ৬ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মুরাদ খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ।
আরাফাত রহমান কোকোর স্মৃতি টুর্নামেন্ট খেলাটা এমন একটা জিনিস যাতে এটা বলায় ভাষা যায় না। আরাফাত কোকোর এই স্মৃতিটা আশা করি এই রিকাই বাজার মাঠে সব সময় এই স্মৃতিটা, এই খেলাটা আমরা মনে করি সবাই গৌরবের সহিত সব সময় যে ধরে রাখার জন্য।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর ফকির, মীরকাদিম পৌর বিএনপির সভাপতি আলহাজ জসিম উদ্দিন আহমেদ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মফিজুল ইসলাম জাদু, মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক মুজিবুর রহমান দেওয়ান, যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন, বিএনপি নেতা গিয়াসউদ্দিন ডালিম, সদর থানা কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি শহীদুল ইসলাম, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদার, মীরকাদিম পৌর বিএনপির সহসভাপতি তাজুদুল ইসলাম, সমাজসেবক মোহাম্মদ ওসমান গনি সুমন, মীরকাদিম পৌর বিএনপির সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান বকুল, সমাজসেবক আলহাজ মোহাম্মদ হানিফ, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আয়াত আলী দেওয়ান, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ স্বপন, মীরকাদিম পৌর বিএনপির সহসভাপতি মুর্তুজ আলী হীরা, ব্যবসায়ী হাজী মোহাম্মদ নাসিরুদ্দিন দেওয়ান সহ দলীয় নেতৃবৃন্দ। খেলায় ধারাভাষ্যকার হিসেবে দায়িত্বে ছিলেন জসিম উদ্দিন। খেলা পরিচালনা করেন রেফারি দেলোয়ার হোসেন, সহকারী রেফারি রফিকুল রাফি ও শাহিন। খেলাটি নির্দিষ্ট সময়ে গোলশূন্যভাবে শেষ হয়। টাইব্রেকারে আবদুল্লাপুর তেঁতুলতলা স্পোর্টিং ক্লাব জয়লাভ করেন। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.